সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আজ মঙ্গলচণ্ডীর পুজো। মা মঙ্গলচণ্ডী সকলের মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে তো এক নিয়ম রয়েছে পুজোর, তো একটু প্রসাদিতে চিঁড়ে, দই, তার সাথে একটু কাঁঠাল, লিচু, মানে বছরের প্রথমের যে ফল আম, এগুলো দিয়ে আজকে পুজো দিতে হয়। আর তার সাথে একটা রয়েছে খিলি। তো আমার তো এবছর যেহেতু শ্বশুরমশাই মারা গিয়েছে, এক বছর হয়নি, তো খিলিটা তো করে পুজো দিতে নেই, কিন্তু বাড়িতে যেটা নিয়ম সেই নিয়মটুকু করেছি। আর তার সাথে এই যে দই চিড়ে মাখিয়েছি, তার সাথে সব ফল দিয়েছিলাম। আমি ঢেকি ছাটা চিড়েটা নিইনি, আমি নরম চিড়েটা নিয়েছিলাম, তাই একটুখানি টাইট হয়ে গিয়েছে, অনেকটা দই দিয়ে মাখিয়েছি, শুকনো শুকনো হয়ে গিয়েছে। এটা এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। পুজো আমার কমপ্লিট।
সাড়ে বারোটা বাজে, এখন আর কি খাবো? সকালবেলা চিড়ে খেয়েছি, তাই এখন একটু চা খাচ্ছি, একটু এলাচ দিয়ে। কর্তাকেও চা দেবো, আমি একটুখানি, খুব বেশি না, একটু খাবো। এখন মাঝে মধ্যে আবার চা খাওয়াটা ধরেছে আমার কর্তা, এখন মাঝে মধ্যেই বলছে যে তুমি এখন প্রতিদিনই প্রায় চাটা খাচ্ছ। মাঝে মধ্যে আর কি, সপ্তাহে দু তিন দিন ছাড়া ছাড়া একটু একটু চা খাচ্ছি, খুব বেশি না, এক কাপ করে খেতে পারি না, তবে একটু খাই। আগে একদম সারাদিন ধরে কাপের পর কাপ চা খেতাম, সেই একটা নেশা, কীভাবে যে কাটিয়েছি সেটা আমি শুধু জানি। যাই হোক, মোটামুটি একটু একটু খাই, খুব বেশি না, একটু। এই যে চা, সাড়ে বারোটার সময় চা খাচ্ছি। যে এই যে বেগুনি ছাঁকতে বসেছি, যদিও এটা বেগুনি না, কুমড়ানি। তো এই যে একটু বেসন গুলে নিয়েছি, খাবার সোডা, একটু আবার একটু ইয়ে দিয়েছি, কালো তিল তো দিতে হয়, কালো জিরা সরি, আর তার সাথে দিয়েছি একটু পোস্ত। এই যে তেল গরম হতে দিয়েছি, মুড়ি দিয়ে খাবো বলে। এই যে আমার কুমড়ো কেটে দেওয়ার লোক, ওই সুন্দর স্লাইস করে করে কেটে দিল কুমড়োটা। আমি টপ করে বেসনটা মাখিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। উল্টাবো?
হুম, উল্টে দাও, বুঝবুঝি করে মরে সবটা একসঙ্গে বড়।
এই ভালোই হয়েছে কিন্তু, হ্যাঁ না? দেখো চপ তো পারি না এখনো অবধি, ট্রাই করিনি, তাহলে বেগুনির দোকানই দেবো বুঝলে, কাজ বাজ তো পাইনি কিছু, বেগুনির দোকানটাই দেবো।
হওয়ার কথা ছিল শুধু বেগুনি, তো বেগুনি মোটামুটি আমার হয়ে গিয়েছিল। কর্তা আবার কি করলো, আলু কেটে দিল আলুর বড়া ভাজার জন্য। ও ঠিক আছে, বেসন শেষ পর্যায়ে এটা দিয়েই হবে আলুর বড়া, কোনো চাপ নেই, যেটুকু পাওয়া যায় আর কি তাই দিয়েই হচ্ছে। আর আপাতত কিছু দিচ্ছি না।
পাংচার করে
করে বলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
সত্যি?
হুম,
এটার একটা দিকে আলুর দেখো না ইয়ে হয়নি। আলু বড়াটা খেয়ে দেখবো দেখি। বেগুনিটা কিন্তু দারুণ লাগলো খেতে। হুম, বিকালে তো আবার করবো, সব কাটাকাটি হয়ে রয়েছে। এই সব আমাদের চাট খাবার দাবার নিয়ে বসেছি আমরা খেতে। হেভি মুচমুচে কিন্তু হয়েছে, হ্যাঁ না? চল খেয়ে নিই। ভালো লাগলো
লঙ্কাটা বিষাক্ত ঝাল।
লঙ্কাটা।
আজ তো আর তেমন কোনো কাজ নেই, আজকে ভাবছি রাতে আম তেল বানাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
এই যে আম তেল করবো, তার জন্য মশলা করেছি গোটা জিরে, পানমৌরি, কালো সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর মেথি একটু সেন্টের জন্য দেবো। ব্যাস এটাকে একটু নেড়ে নিচ্ছি হালকা করে গরম করে, আর পেস্ট করে নেবো, গুঁড়ো করবো আধ ভাঙা করে। আর এই যে আমগুলো সকালবেলায় রোদে দিয়েছিলাম, হলুদ বাদে লবণ দিয়েছিলাম, হলুদ বাদে।
দেখাও, ছবি দেখাও, ছবি দেখাও, ছবি দেখাও, ছবি দেখাও এদিকে।
ওই যে আমার বর রান্না করছে, আমাকে বলছে সরো সরো আমি একটু নেড়ে দিই তাহলে ভালো।
আরে তুমি ভিডিওটা করলে না হলে তুমি তো এটা পুড়ে যাবে না, একসাথে দুটো করতে হবে।
ও বাবা, দেখি মুখটা একবার, কে করে দেয় রান্নাগুলো আমার।
রান্না করলে তুমিই করো,
হ্যাঁ তাহলে
তুমিই করো, আমি কি আর রাঁধতে জানি?
না তুমি রাঁধতে জানো, দিয়ে তুমি কি করো এক্সপেরিমেন্টটা করে বলো।
ঠিক আছে, একটা প্লেট দাও, এটা পুড়ে যাবে না, বেশি ভাজা হয়ে যাবে। বন্ধ করো, বন্ধ করো।
হুম, এই জন্য এখানটাতে
হুম, ছড়িয়ে দাও, নাহলে এটা পুড়ে যাবে এক্ষুনি।
হালকা ভেজে নিয়ে এসে এবারে শুকনো গ্রাইন্ডার পেস্ট করে নেবো। এটা এবারে পেস্ট করে নিই, হালকা করে ঠান্ডা করে নিয়েছি, এবারে পেস্ট করে নিই।
যাতে ভালোভাবে পেস্ট হয় তার জন্য একটু লবণ দিয়ে দিই।
এক চিমটি দাও, বেশি দেবে না। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না।
মশলাটা আধ ভাঙা করে নিয়েছি, এই যে দেখো, দিয়ে একটা বাটির মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এবারে ছড়িয়ে দিই। ব্যাস, এটাতে একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে মাখাবো। অল্প একটু লবণ দেওয়া ছিল, আবার একটু লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল দেবো। এই সর্ষের তেল একটু দিয়ে আর মাখাবো। মহুয়াদির মাও দেখলাম এইভাবেই করেছে, আমাকেও আমার মা দেখলাম এইভাবেই বলল। মানে মেদিনীপুরের এরকম একটা কিন্তু বেশ একটা স্টাইল রয়েছে যে এই মশলাটা দিয়ে এইভাবেই করে আম তেল। একটা মাখানো হয়ে গিয়েছে, এবার একটা জারের মধ্যে আর ভরবো। কখন আর ভিডিও করতে পারিনি। বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে, প্রায় এতে কত তেল আছে গো? পাঁচশো না
হুম, পাঁচ ছশো হবে।
পাঁচ ছশো মতো তেল আছে। বড় কড়াইয়ের হাফ কড়াইয়ের থেকে একটু নিচেই দেখো তেলটা। এবারে একদম ঠান্ডা হওয়ার পর জারের মধ্যে ঢালবো, ওই জন্য ফ্যান চালিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তেলটা ঠান্ডা হয়ে গিয়েছে আর জারটাও ধুয়েও পরিষ্কার করে দিয়েছে। এবারে এটা ভরে দিতে হবে, এই যে মাখানোটা।
ছাড় একটু।
গন্ধটা ঠিকঠাক আছে গো? হ্যাঁ, আমার লাইফে প্রথম আম তেল করা।
আম তেলে আমই তো মুখ্য বিষয়। আর এগুলো
আম তেলে আম মুখ্য বিষয়, কিন্তু মশলাটাই তো মেন না। মশলাটা যদি ঠিকঠাক না হয়েছে পরিমাণ মতো, বা ঠিকঠাক মশলা যদি না হয় এটার, তাহলে তো এটা খেতে অতটা ভালো লাগবে না, তাই না? একদম ওটা চেঁচে দিয়ে দাও। হুম, হবে না,
ছাড়, এটা পরে দিয়ে দেবো তেলে দিয়ে।
মশলা তো দেবো। তেলটা দেখে দেবে। হ্যাঁ তেলটা
চুমা হতে পারে।
তুমি না ডাবুটাই নিয়ে নাও, ডাবুটা নিয়ে নাও, ডাবুটা। হুম, এই ডাবুটাতে করেই ভালো হবে।
দেখে দেখে,
না, ওগুলো ভিতরেই পড়েছে।
হ্যাঁ ভেতরেই ফেলো, অতটা অতটা ইয়ে করে না নিয়ে একটু কম কম নাও বরং, যাতে পড়ে না যায়। পুরো তেলটাই যেন এর মধ্যে থাকে, তবে না দেখতে ভালো লাগবে। এই যে তেলটা যে গড়িয়ে যাচ্ছে। কমপ্লিট। এবারে মশলাটা দিয়ে দিই, মশলাটা বাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিই।
তেলটা বললাম না অনেক বেশি হয়ে যাবে। থাক, আমগুলা ফুলবে তো।
তেল তো একটু বেশি, হ্যাঁ
এটা কাজ হচ্ছে এখন প্রত্যেকদিন রোদে দেওয়া।
হ্যাঁ, উপরে একটা আগে সাদা কাপড় দিয়ে একটুখানি আটকে দিই, দিয়ে এখন প্রতিদিন রোদে দিতে হবে। গন্ধটা ঠিক এসছে?
না, আমগুলোর গন্ধ আসেনি, আমগুলো ভিজুক তেলে, ভিজলে পরে
মশলাটার গন্ধ ঠিকঠাক এসছে? হ্যাঁ, ঝাঁঝ আসছে?
মশলাটা ঝাঁঝ আসছে। হুম, একটু ঝাল হবে এটা।
ঝাল হবে না?
দাও সেটা দাও, গাড়াটা করে তাহলে নষ্ট হয়ে যেতে পারে।
গাটা দিয়ে দাও না, সুবিধা হবে তাহলে। হুম, একটু ঢিলা করে রাখবে।
দ্রাক্ষা ফল।
হ্যাঁ,
আরে সে তো এই জিনিস, এই ঢিলা টাইট কিচ্ছু দরকার নেই, এটা হাওয়া চলাচল করবে এর মধ্যে দিয়ে,
হুম,
ওই জন্যই তো এটা দিয়ে এটা ঢিলা টাইট করে কী করে।
খুব টাইট করো না, ব্যাস। এটা শুধু এবারে রোদে,
দেখি ঢাকাটা দাও দেখি, ঢাকাটা লাগে নাকি এরপরে দেখি, ঢাকাটাও লেগে যাবে মনে হচ্ছে।
না ঢাকা তো দেবো না।
দেখো
হুম, দেখি রাখো, ধরো ধরো, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া।
সব মশলাগুলো এবারে।
তো তোমরা তো দেখলে কেমন করে আম তেল তৈরি করলাম আমি আমার বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে। তোমরাও চাইলে আমার ভিডিও দেখে বানাতে পারো আম তেল এইভাবে। আশা করব তোমাদেরও আম তেল ভালো হবে যদি একই রকম রেসিপিতে তোমরা বানাও।
নাও।
যে আমি আমার আম তেল রোদে দিয়ে দিয়েছি, সারা বছর ধরে এবারে এটাকে খাওয়া হবে আর রোদ দেওয়া হবে। ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই, টাটা।